বলেন তো এটা কি? আমি প্রশ্নের উত্তরটা আবার দিয়ে দিলাম। এটা হলো খোসাসহ মশারির ডাল। এই ডালটা কিন্তু সহজে পাওয়া যায় না। আমার বিআইনে আমার জন্য পাঠিয়েছে। এটা খেতে তো অসাধারণ মজা। এটা দিয়ে কিন্তু অনেক রকমের জিনিস রান্না করা হয়। আমি আস্তে আস্তে দেখাবো কি কি রান্না করা হয়। আর প্রথমেই আমি আজকে খিচুড়ি রান্না করব। আমি এই ডালটা আমি অনেক বেছে নিয়েছি, অনেক ময়লা ছিল সেগুলো ফেলে দিয়ে নিয়েছি। আর এই যে খোসা ছাড়ানো মশারির ডাল, এটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম মুগ ডাল। দিয়ে আমি একটু ভেজে নিব, কারণ এটা যত ভেজে না নিলে কিন্তু ভালো লাগবে না খেতে। তা হালকা একটু ভেজে নিয়ে আমি বিশ থেকে পঁচিশ মিনিটের মতন ভিজিয়ে রাখবো, কারণ ওই যে মশারি ডালটা যে খোসা খোসা সহ সেটার মধ্যে কিন্তু প্রচুর ময়লা আছে। তাই এটা আমি ভেজে ইয়া ভিজিয়ে দিব। যদি বালুর কোনো কণা বালি থাকে সেটা গলে যাবে। আর এটা ধুয়ে নিব। এটা দিয়ে কে কিভাবে খিচুড়ি খেয়েছেন জানাবেন, আর এই খোসাসহ ডালের খিচুড়িটা কেমন লাগে সেটাও জানাবেন। এটা কিন্তু দুর্দান্ত মজা হয় এই ডাল, এই খিচুড়িটা। এই খিচুড়িটা অনেক দিন পরে আমি এই ডালটা পেয়েছি। আমার বিয়ানকে বলে দিয়েছিলাম আমার জন্য কিনে দিতে, উনি পাঠিয়ে দিয়েছে আমার জন্য। আর আমিও আজকে এটা দিয়ে রান্না করব। অনেক দিন হয় এনেছে, কিন্তু আমি কিছুই করতে পারতাছি না সময়ের কারণে। তাই আজকে আমি এই খিচুড়িটা রান্না করব। মেয়ে বলল খিচুড়ি রান্না করো। মেয়েকে বললাম তোমাকে আজকে আমি অন্যরকম খিচুড়ি রান্না করে খাওয়াবো। আর এই যে এখানে এলোমেলো দেখছেন, এখানে পেঁয়াজ কাটছি, মুরগি কাটা হচ্ছে, আলু কাটা হচ্ছে, এখানে সব কাটাকাটি বাছাবাছি হচ্ছে। আর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। আর দিয়ে দিলাম এখন পেঁয়াজের সাথে দিয়েছি আদা রসুন এলাচ দারচিনি তেজপাতা সবগুলো মশলা দিয়ে আমি এটাকে ভালো মতন ভেজে নিব। এটা যত ভাজা যায় ততই কিন্তু মজা হয়। আর দিয়ে দিব হলুদ মরিচ ধনিয়া, এই মশলাগুলিও দিয়ে দিব। খিচুড়ি খেতে কিন্তু মশলা যাই লাগে, কিন্তু চালটা ভালো মতন কষাতে হয়। যত কষাবেন যত ভাজবেন ডালটা ততই কিন্তু মজা হবে। চালটা, চাল আর ডাল একসাথে দিয়ে দিলাম। আমি চালটা আলাদা দিয়েছি আর ডালটা আলাদা দিয়েছি, কারণ ওই যে বালু ছিল বলেছিলাম এই জন্য। এখন আমি এটাকে অনেক ভাজা দিব, একদম চালটাকে ভালো মতন ভেজে নিব। ভাজা হয়ে গেছে। আর এই যে আমি চালও দিয়ে পানিও দিয়েছি, আর আমার খিচুড়িটাও কিন্তু রান্না প্রায় হয়ে গেছে। এখন দমে দিয়ে দিব। আর এখানে আমি হাতে মেখে বসিয়ে দিলাম মুরগির মাংস। আর আর বানা রান্না করব ডিম বোনা। হয়ে যাবে আজকে দুপুরবেলার খাবারটা।